দেহকা ছাগলে খাসের কেন কাস্টমার আছেন, দাম দর চলে। দাম চাইরা চোদ্দ হাজার টাকা। আসসালামু আলাইকুম, আমি সাইদুল, প্রবাস কিংবা দেশ আপনি যেখান থেকে ভিডিও দেখা আপনারা যারা আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, এখন আছি সিলেটের ঐতিহ্যবাহী কাজির বাজার গরুর হাটও। তবে আজকে খুব বেশি মেঘ দেওয়ার এবং সারাদিন মেঘ আছিল। যাই হোক, সপ্তাহের শেষে আজকে আমি কাজির বাজার যে ছাগল আছে ছাগলের দাম দর একটু জানানোর চেষ্টা করবো এবং ছাগল সবগুলাই দেখানোর চেষ্টা করবো। আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। দর্শক, অর্থ হইলে গিয়া কাজির বাজার গরুর হাটে যাওয়ার রাস্তা। দেখো আকাশের অবস্থা কিরকম, আকাশে এখনো মেঘ রয়েছে, আস্তা দিন মেঘ দেওয়ার বাদেও। আর ও অর্থ হইলে গিয়া আপনার ছাগলের বাজার কাজির বাজার। তো আজকের যে ছাগলের বাজারের অবস্থা কিরকম এবং দাম দর কিলা একটু দেখানোর চেষ্টা করবো, জানানোর চেষ্টা করবো। আপনারা অনেকেই কাজির বাজারের ছাগলের হাটর ভিডিও দেখানোর লাগি রিকোয়েস্ট করছেন, আর আমি এখনো দিছি না। তো চেষ্টা করবো আজকের ছাগলের বাজারের যে দাম দর আছে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। তো দেখো বাজারও কিন্তু প্রচুর পরিমাণে ছাগল আছে। যাই হোক, মেঘর মাঝে ছাগলের অবস্থা কিরকম একটু জানাই। তো দেখো ছাগলে খাসের এই লাইনও ছাগল আছে, মেরামেরি আছে। তারপরে আমি সামনে যাইবো আর সবগুলাই দেখানোর চেষ্টা করবো। প্রথম অবস্থায় র্যান্ডমলি দেখাই, দাম দর পরে জিকাই মনে দেখি ছাগলে কিতা করে। খুব সুন্দর একটা ছাগল নাই নি? এই ছাগলের হাতে তোমার কি লেখা লাগলো? ভালো লাগছে, ঠিক আছে। তো আর একটু সামনে যাই এবং এখানে ছাগল, রাম ছাগল, ফাটা সবটাও আছে। ওয়া ওয়া তো এখানেও আছে আরো প্রচুর ছাগল হল। দেখি যারা মাজন আছেন তারা পাইনি, পাইলে জিকাইমু দাম দর কিলা খান। তো ছাগলের বাজার মোটামুটি জমজমাট আছে, এখানে যথেষ্ট কিনা বেচা হয়। দেখি ওখানে একটা বড় ছাগল আছে, হুতি যাইব লাগে লাগে হুতি গেছে এখানে হুতার কারণে তার রশি একটু টাইট হয়ে গেছে, রশি টাইট হয়ে গেছে। এখানে যে জায়গা থামাইছি এখানের দুই সাইডে দিয়েও ছাগল হল আছে। তো ছাগলের যে মাজন হল আছেন তারা আসলে মাত্রা চাইরা না, দাম দর কইতা চাইরা না। তো যারা রাজি হইন তারা জিকাইমু, এর আগে আটি আটি একটু দিকে দেখিলে। ও দেখোকার সামনে কয়েকটা ছাগল হল আছে।
তো আসলে জানি না কি সমস্যা, তারা কিন্তু কেউ মারতে রাজি নাই, মারতে চাইবে না। দেখো এখানেও কাস্টমার আছে, দাম দর চলে। হুম, একটা মনে হয় দেখা ওর। ও আচ্ছা আচ্ছা। তো দর্শক মাজন একজনের পাইছি সারা ছাগলের হাট আড়তে আড়তে, তো মাজনের মাথায় মু জিকাই মু দাম দর কিলা খান। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
আজকে তো মেঘ মেঘ দিছে আস্তা দিন, মেঘের মাঝে আপনার ব্যবসা কেমন চলে?
না, ব্যবসা ভালো হলো না, আপনার ব্যবসা খারাপ, কাস্টমার নাই বাজারে।
বুঝছি। আজকে ছাগল কটা লিয়ে আইসলা?
আনছি ফার্স্টে আপনার দুইটা বেশি, তিনটা
দুইটা বেচছেন মার্শাল্লাহ। তো আগামীকালকে তো বড় বাজার, আগামীকালকে লাগে প্রস্তুতি কিরকম?
দেখি আল্লাহ কিতা করে। বাজার তো এখন বিক্রি হোক না, এটা দুই তিন দিন আগে ছাগল এটা মানুষ আগে লয় না, এখানে মানুষের তো আর জায়গা নাই।
দুই তিন দিন আগে না? বুঝছি, এখানে তো বেশিরভাগ শহরের মানুষ আয়।
হয়, এটা দুই তিন দিন আগে বিকবো, দুই চারটা বিকবো
বুঝছি। তো আপনি যে ছাগলগুলো লিয়েছেন এগুলা কুরবানির উপযুক্ত ছাগল না?
কুরবানির বিকবো।
আচ্ছা আচ্ছা, দুই একটা ছাগল দিয়ে কিলাই যায়, তো তিনটে ছাগল মাত্র রইছো। তো দর্শক দেখোকা ভাইয়ে যে ছাগল লই আইছেন, ও দেখো একটা ছাগল, কিতা রে এটা কিরা ছাগল?
এটা খাসি
খাসি। দর্শক ও যে ছাগলের খাসি খাসি, এটার দাম কিলা আছে? এটা চোদ্দ হাজার।
চোদ্দ হাজার,
বয়স কত হয়েছে?
দুইটা দেখাই, দুইটা দেখাই, আড়াই
দুই দাঁত, দুই দাঁতর খাসি, আড়াই বছর, আর দাম চাইরা চোদ্দ হাজার টাকা। কাজির বাজার দর্শক দরকার, ওটার দাম চোদ্দ হাজার টাকা। একবারে কত হইলে ছাড়বা?
দশ পাইলে বেশি
দশ বারো হইলেন। দাম হয়েছে নি?
দাম হয়েছে নয় হাজার সাড়ে।
নয় হাজার পর্যন্ত, নয় সাড়ে নয় হাজার পর্যন্ত দাম হয়ে গেছে। আর মাত্র দশ হাজার টাকা হইলে কিন্তু এটা ছাড়ি দিবা। চৌকা খসি খুব সুন্দর, কুরবানির উপযুক্ত। এছাড়া এখানে আরো ছাগল এখন আছে। ও ভাই যাইও না, মাথায় না নি? তো এখানে আরো প্রচুর ছাগল এখন আছে। ও দোকা মাথা চলে। হ্যাঁ, তো আমরা আরো কিছু আটিলাই, আটিয়া দেখি আর কোনো মাজন ওজন পাইনি, পাইলে অবশ্যই আপনারা দাম দরে জানানোর চেষ্টা করবো। তো ছাগলের মাজন হলে খেনে জেনে মাত্রা চাইবে না আজকে, জানতাম না, হয়তো মন খারাপ। দেখি কিরে পোজ লো, ও ঠিক আছে পোজ লো। ভালো আছো নি তুমি? ভালো আছো নি? তো খুব সুন্দর, মানে ছাগল দেখতে খুব সুন্দর লাগে সবগুলাই। আসলে ছাগল অনেকে শখ কইরা পালে, অনেকের প্রিয় থাকে। তো ও দেখো একটা ছাগল, ওগুলো একটু দেখাই। শিং দেখো একবারে হরিণও লাগান রে। ও দেখো পাইবালা আছো নি? এটা কি জাত ছাগল?
খাসি।
খাসি না নি? এমনি জাত কি দেয়া ওই যে হরিয়ান।
হরিয়ানা।
এটার দাম কিলা চাইরা?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক ও যেটা দেখা যাচ্ছে এটা খসি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইরা। একবারে কত হইলে ছাড়বা?
তিরিশ।
ত্রিশ হাজার। দাম হয়েছে নি?
দাম হয়েছে সাতাশ আঠাশ হাজার দাম হয়েছে।
তো দর্শক ওটা কিন্তু সাতাশ আঠাশ হাজার টাকা দাম হয়ে গেছে ভাই, ছাড়ছই না, ত্রিশ হাজার অপেক্ষা করা। তো ত্রিশ হাজার টাকা পাইলে ছাড়ি দিবা। আজকে কয়টা লিয়ে আইসলা ছাগল?
নয়টা।
নয়টা না নি? তো আগামীকালকে তো একটা বড় বাজার হইব, এটা লাগে প্রস্তুতি কিরকম?
শুক্রবার।
কতটা লই আইবা কালকে?
কাল দেখি আইতে পারেন পনেরো ষোলোটা আনলো, আনমু আনিয়া বেচিমু, কম কম আনমু, আনিয়া বেচিমু।
আজকে বিক্রি কেমন হয়েছে?
পাঁচটা বেচি।
পাঁচটা, নয়টা না পাঁচটা বিক্রি মাশাআল্লাহ। আগামীকালকে তো আরো বেশি বিক্রি হইতো আপনার আশা করি। তো দর্শক ভাইয়া কিন্তু নয়টা ছাগল লই আইসলা, পাঁচটা বিক্রি হয়েছে। আসলে ভাই আমার সলিড দাম হয় না নি, এর লাগে বিক্রি হয়। তো ঠিক আছে দর্শক, আমরা বাজার দেখাইলাম ছাগলের। এরপর এখানে লাইন কতটা আছে, তো তারপরে ছাগলও কিন্তু বিভিন্ন রঙের আছে। ও দোকান সামনে দুইটা ছাগল আছে, এগুলো কিন্তু বাসি গেছে ওখান থেকে দূরে থেকে সাদা হইয়া যাচ্ছে। তো আমরা সামনে যাইমু এবং ও লাইন দেখাইমু। হোকা ও দুইটা ছাগলের কথা কইছিলাম, ছাগলে কিতা করে ও হোকা কিতা করে এখানে? মারিস না রে, মারিস না। ও দোকা দর্শক ছাগলে কিতা করে, আর ওটাই আমার লাগে ডং করে। ওই দোকা ডং করে নি রে, এটা আমার হিং দিয়ে ঠেলা ডং করে দেখিছে আমি ঠেলাই মারিয়ে এই মাই মাই ঠিক আছে। তো আমি একটু সামনে যাই দর্শক। এই ছাগলেও আমার লগে মজা করে রে।
মাশাআল্লাহ, এখানে প্রচুর ছাগল আছে। তো কাজির বাজারও একটা জিনিস দেখলাম যে গরু বিক্রি হোক আর না হোক বা গরুর কাস্টমার হোক আর না হোক, ছাগল যথেষ্ট বিক্রি হয় এবং ছাগলের কাস্টমার বাজারে যথেষ্ট থাকেন। তো ও দেখোকা ছাগলের অবস্থা, এখানে গণ বসতি ছাগলের। তো আর একটু সামনে যাই এবং দেখি কেন মানে মেরামেরিও আছে, মেরামেরি আছে, গারল আছে কিনা জানি না। তো দেখিলে ও তো এটা কিলা চাই আমার বাড়ি। আর এখানেও আছে আলহামদুলিল্লাহ যথেষ্ট ছাগল হল। ও দেখোকা ও দুইটা কিলা পোজ দিয়ে বইছে, দুইটা কিতা করে কিরে কিতা করে এটাই মানে ঘুমর না ধ্যান ধ্যান করেননি, ধ্যান করে। তো দুইটা আসলে ধ্যান কালকে লাগে চিন্তা করার যে কালকে কিতা উপায় হইব। তো আসলে দেখো ছাগলের যে অ্যাক্টিভিটি এগুলা দেখতে ভালো লাগে, মন খুশি হয় কোনো। তো চাচার একটু মাথায়, চাচারও কিন্তু আশিটা খুব সুন্দর আজকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। আপনার নাম কিটা?
কুটুমিয়া
দূরে হোক।
কুটুমিয়া
আচ্ছা আচ্ছা, আজকে ছাগল কটা লিয়েছেন?
ছাগল এটা দশ বারো
দশ বারোটা। বেশিছেন কটা?
দুইটা
দুইটা হয়েছে নি? ও কিটা ওলাতে বেশি যাওয়ার হয়। তো দাম দর কি লেখান হয়েছে?
দিরা বাবা
হ্যাঁ, মানুষ নেয় নাই আপনার আছেন? আপনি যে আশি মারেন ছাগল তো বিক্রি হওয়ার কথা আরো বেশি
দাম কমছে, দাম কমে গেছে,
কমে গেছে নি?
কে বাড়াইল আছে
কালকে আরো বাড়াইবা নি না কমাইবা?
কমবো কি বাড়বা কিতা
আপনি বাড়াইবা নি ওখানে? আপনি বাড়াইতে নাই, ঠিক আছে। আপনার ছাগল কই?
না আছে মোটা
ওগুহার
আমরা আমরা আমরা
আপনার নেই? আচ্ছা আচ্ছা, তো ওই যে ছাগল চাচাই লই আইছিলা, তো এই ছাগলের দাম কত?
ছাগলের দাম
ধরা রাখতো না কও?
ওইলা পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। ওই এক ছাগলের দাম পঁয়ত্রিশ টাকা নি? না,
কি দাম তাই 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 লাইভ কর
আমি কইম পাঁচ হাজার টাকা ওই বনি।
টিভি চালটা
এই ছাগলের দাম পঁয়ত্রিশ হাজার টাকা আপনি কইলা, একবারে কমাইয়া কত হইলে ছাড়বাই?
তোমার টিভি চালটা
একবারে কমাইয়া কত হইলে ছাড়বাই?
এটা বিশ হলে বিশ কইয়া দিলে
হ্যাঁ, একত্রিশ? না না, পাঁচ হাজার। দর্শক, অস্ট্রেলিয়া পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাই, একত্রিশ হাজার হইলে বিক্রি দিব, আর বিশ হাজার।
আমি কিতা কই,
তো দর্শক আরো ছাগল আছে ভাই, একটু মাতিলে করে সমস্যা নেই।
আমি কিতা মাতি কিতা খাইলে মাছ
তো ওই যে ছাগল আরোটা আছে, দাম বুঝছি।
ছাগল আছে ভাই একশোর উপরে, একশোর উপরে আছে।
মানে আগামীকালকে হইলে আপনার একটা বড় বাজার হইব সবে হয়ে যায়।
জি,
তো আগামীকালকে লাগে প্রস্তুতি কিরকম?
আর আপনি ভালো আছে মোটামুটি।
আজকে কটা লই আইছেন ছাগল?
তো মাল আছে একশো বিরানব্বই, সেটা বড় মিলে
একশো বিরানব্বইটা লই আইছেন। আর সেল কেমন হয়েছে?
সেল হয়েছে আছে পাঁচচল্লিশটা।
পাঁচচল্লিশটা সেল হয়েছে। আচ্ছা মাশাআল্লাহ। তো আগামীকালকে কেমন লই আইতে পারেন?
আগামী আর পঞ্চাশটা বাড়বো কালকে সকালে।
পঞ্চাশটা না নি? ঠিক আছে। তো আগামীকালকে সেল কেমন হইতে পারে একটা আইডিয়া হয়েছে না?
কালকে শুক্রবার বাজার দিন ভাই, আর বাড়তো বেশি বাড়তো।
বুঝছি বুঝছি। তো দুই একটা ছাগল ভাই দেখি, ভাইয়ের নাম কিটা?
নামলা এস
লায়াস ভাই, ব্যাপারী না নি? তো ভাইয়ের কয়েকটা ছাগল দেখাই। দেখো, ও একটা ছাগল আছে, এটার নাম কিটা?
এটা মনে পারি ভাই,
যমুনা পাহাড়ি। তো ছাগল এটার দাম কত?
সতেরো ধরলে বিকু
সতেরো হাজার টাকা বিক্রি হইব। এমনি দাম দর কত হয়েছে?
দাম চোদ্দ পনেরো
চোদ্দ পনেরো হাজার টাকা দাম হয়েছে, সতেরো হাজার হইলে বিক্রি হইব। আর চাচা কিন্তু তিনটা বেচছেন আজকে।
সাত হাজার বেশ
তো এটার দাম কত? এটা যমুনা পাহাড়ি না নি?
আগুনে মনে পারে আঠারো আঠারো ধরলে বিকু
আঠারো হাজার হইলে বিক্রি হয়ে যাব। দাঁত কটা?
রাত দুইটা
দুই দাঁতর গরু, খসি খসি না নি?
বেশি বসে বসে
খসি না নি? আর ওটাও কিন্তু বাইর, এটা ব্ল্যাক বেঙ্গল নি?
দুই বেলা বেঙ্গল বাইশ হাজার হলে বিকু।
ব্ল্যাক বেঙ্গল। এটা এটা কত হইলে বেচবা? বাইশ হাজার। তো এরকম ছাগল কিন্তু দুইটা জাত দেখাইছি, ব্ল্যাক বেঙ্গল আর পাহাড়ি না নি? যমুনা পাহাড়ি। আর সামনে যেগুলো কিতা, ওগুলো হইলে যমুনা পাহাড়ি।
আপনার মনে পারে
এগুলা কিন্তু খুব সুন্দর শহর একটা ছাগল, যে চাই চয়েস হইলা নিব। ওই যে ছাগল সেটার দাম কত ভাই?
পঁচিশ হলে বিকু ভাই,
পঁচিশ হাজার হইলে বিক্রি হইব। দাঁত কটা?
রাত চারটা
ওজন ওজন জানা আছে নি?
ওজন ওজন বাইশ কেজি হইব।
বাইশ কেজি। তো দর্শক দেখা, খুব সুন্দর একটা ছাগল, আপনারা যদি পছন্দ হয় তাহলে লাইস পাইছে নিবা। বাইর নাম্বার হয়ে হোক।
Zero one three one six three two three seven four nine.
হ্যাঁ, তো দর্শক ভাইয়ের নাম্বার হয়েছে লাইস পাইয়ে। বাইরে কিন্তু প্রচুর পরিমাণে ছাগল আছে, খসি আছে। আপনারা যদি দরকার হয় এবং চয়েস হয় দেখো, এগুলো সবও লাইস পাই না নি? ওই যে ছাগলগুলো দেখাইছি সবও কিন্তু লাইস পাই।
পাওয়াই
ওই সাইডেও আছে,
তো বড় আছে, মেলাও আছে।
ছোট বড় আছে, মেরামেরিও আছে। দেখো, এই আপনারা যদি কুরবানি লাগি লাগে তাহলে লাইস পাইয়ের নাম্বার কইছেন, নম্বরে আপনারা ফোন দিবা, ফোন দিয়া যোগাযোগ করে লইয়া যাইবা। তো আজকে দেখাইছিলাম দর্শক সিলেটের ঐতিহ্যবাহী কাজির বাজারের যে ছাগলগুলো আছে, ছাগলের দাম দর একটু জানানোর চেষ্টা করছি। তো আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা, আর আমরা লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।